সম্প্রতি দুইটা আকাশ থেকে দুইটা আক্রমণ আসলো দুইটাই বিদ্যালয়ে কেন সামনে এরকম ভয়াবহ আরো বড় বড় জাতি বিনাশী ঘটনা আসতেছে সিরিজ ঘটনা আসতেছে এটা ভাবার কোনো উপায় না কোনো কারণ নাই যে আমি তো বেঁচে যাব না আল্লাহর কাছে কোনো জিনিস কাকতালিও না কোনো জিনিস অ্যাক্সিডেন্ট এটা মানুষের বাসা আল্লাহর কাছে কোনো অ্যাক্সিডেন্ট শব্দ নাই আল্লাহ তালার কাছে কোনো অ্যাক্সিডেন্ট শব্দ নাই যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে লুত আলাহ জাতি ধ্বংস হয়ে গেছে একটা অ্যাক্সিডেন্ট হয়ে নুহের জাতি তলিয়ে গেছে একটা অ্যাক্সিডেন্ট হয়ে ফেরাউনের জাতি ক্রাশ হয়ে গেছে এ শব্দটাই নাই আল্লাহর কাছে আল্লাহর কাছে হল প্রত্যেক জিনিস সুনির্ধারিত প্রোগ্রাম করে একেবারে বাই অর্ডার বাস্তবায়ন করা হয় টার্গেট করা প্রত্যেকটা জিনিস টার্গেট করা প্রত্যেকটা মৃত্যু টার্গেট করা আল্লাহর কাছে দুর্ঘটনা বলতে কোনো শব্দ নেই সব টার্গেটেড কেন টার্গেট হলেন আপনি বিদ্যালয় কর্তৃপক্ষের এখানে ভূমিকা আছে আমাদের নিষ্পাপ শিশুদের দোষ নাই নিষ্পাপ শিশুদের আমরা হতভাগা যারা মা বাবা বিদ্যালয়ে বাসাই করতে পারেনি বিদ্যালয়ে যারা চালায় তারা যিনি গিভার অফ সিকিউরিটি তার থেকে সিকিউরিটি নিতে পারে নাই আল্লাহজি নে আ যারা ইমান এনেছে দোস হু বিলীভ অলআ মেল বেশো ইমান আহ হোম বেজলমেন এন্ড ডিড নাট মিস দে আর বিলিভ উইথ রং উইথ সিল্ক তারা তাদের ইমানকে সির্কের সাথে মিশায়নি ইমান এনেছে ইমানকে সির্কের সাথে মিশাইনি উলাই কালা হমল আমনো এদের জন্য সিকিউরিটি দশ ফর দেন ইজ দ্য সিকিউরিটি কার জন্য পাক্কা ইমানদার শিরিক মুক্ত ইসলামের শিক্ষায় শিক্ষিত ইসলামের আলোয় আলোকিত তাহিদের আলো আলোয় আলোকিত সিকিউরিটি তার দুনিয়াতেও আখেরাতে অহম মুহতাদুন এবং তারা রাইটলি গাইডেড তারা সঠিকভাবে পথ প্রদর্শন করে ও স্নাত বিদ্যালয়ের কর্তৃপক্ষরা তাদেরকে সুপথে চালিয়েছে তাহলে দোষী কারা আমাদের নিষ্পাব কচি কাঁচা ফুলগুলিকে ঝরিয়ে দিয়েছি কারা আমরা নিজেরা আমরা দেশের সরকার আমরা মা বাবা আমরা কর্তৃপক্ষ সামনে এরকম ভয়াবহ আরো বড় বড় জাতি বিনাশী ঘটনা আসতেছে সিরিজ ঘটনা আসতেছে এটা ভাবার কোনো উপায় না কোনো কারণ নাই যে আমি তো বেঁচে যাব না একটা বিল্ডিংও দাঁড়ানো থাকবে কিনা আমার বিশ্বাস হয় না একটা বিল্ডিংও আকাশের দিকে মুখ করে থাকবে না মুখ থপে পড়ে যাবে আমি কোরআন থেকে তথ্য পাচ্ছি না কি পাচ্ছি শোনা বনী ইসরাইলের 58 নম্বর আয়াত ওয়াইম মিন ক্বারিইয়াতিন এমন কোন শহর বন্দর जनपद নাই ইল্লা নাহল মুহলিকুহা ক্বাবলা ইয়াউমিল কিয়ামা কিয়ামত এর আগে শেষ জমানা যখন শুরু হবে ওই জমানায় সবগুলো जनपदকে ধুনায় মিশিয়ে দেব মাটিতে মিশিয়ে দেব ধ্বংস করে দেব ওদিকে বিল্ডিংয়ে যারা থাকে অপরাধ করে বড় বড় আকাশসম্বী বিল্ডিংগুলিতে দেখেন কত অনৈতিক কাজ কত জিনা ব্যাবিচার ডাক ঢোল ডার্ক ওয়েব নিয়ে চলে ওরা ওদের চরিত্র ওদের মহিলাগুলি অধিকাংশ বের হয় দেখেন এরকম একটা মালন অভিশপ্ত মহিলা কোনো ঘরে থাকলে কোনো বিল্ডিংয়ে থাকলে কারো নিরাপত্তা নাই এল আনো হন না যেই মহিলারা পুরুষ আলী পোশাক ড্রেস পরে এলানো হন না দেখলে একটা লান দেখতে একটা লানত দাও কারণ সেই লহানের কাজ করে ঘর থেকে বেরিয়েছে হন না মালাগুলি পুরুষের দেশ নিতে হবে কেন তোমার পুরুষ কি মরে গেছে সবাই নারীরা নারীর ড্রেসেই সুন্দর পুরুষ না পুরুষের ড্রেসেই সুন্দর সৃষ্টিকর্তা যার জন্য যেটা দিয়েছেন সে সেটাতেই সুন্দর একজন নারীর গল্প শুনলাম উনি খুব সুখে আছেন খুব ভালো আছেন অনেক বড় বড় বিপদ সম এসে আসতে চলে যায় উনি বলে আমি সবসময় নিবৃত ঘরে থাকি নিজেকে সেফে রাখি হিজাবৃতা রাখি নিষ্প্রয়োজনে আমি মার্কেটে দোয়াদৌড়ি করি না যাই না আল্লাহ আমাকে শুধু এই এই পর্দা আমি যে ঘরোয়ালি আমি ঘরের ভিতরে অবস্থানের কারণে আল্লাহ আমাকে সেফটি দিচ্ছেন আমাদের মেয়েদের অবস্থাটা কি এরা কত থেকে বাইর হয় মুসলমানের ঘর থেকে বের হয় না সেনফান আমার উম্মতের দুই দল মানুষ স্বেচ্ছায় নিজেরা জাহান নামে চলে গেছে ওদেরকে কেউ জাহান্নামে নাই না নিজেরা নিজের ইচ্ছায় জাহান্নামের থেকে ছুটে গেছে এক নাম্বার রেজালন মরা হোম শিয়াল কাজ না বিল বকর ইয়ে দৃভু নাম নাচ একদম মানুষ এত বড় বড় গরুর নেচের মতো লাঠি ওই লাঠি দিয়ে মানুষকে পিটায় কারকম মানুষকে পিটায় এরকম বাহিনী আছে না নাই একজন মুমিনের গায়ে একটা থাপ্পড় দিলে একটা গোলাম বিশ লক্ষ টাকা দিয়ে কিনা একটা গোলামের গায়ে মালিক থাপ্পড় দিছে না বললেন জাহান্নাম থেকে বাঁচতে চাইলে ওরে এখন স্বাধীন করে দাও বিশ লাখ টাকা তোমার জলে গেল পানিতে গেল যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও তাহলে এই কেন থাপ্পড় দিলে আল্লাহর গোলাম এটা তোর তুই থাপ্পড় দিলি কেন ওনার অনুমোদন ছাড়া থাপ্পড় কেন দিলে তুমি এই নরম হাতে একটা থাপ্পড়ের যদি এই রেশিওটা হয় যে বিশ লাখ তিরিশ লাখ টাকা দিয়ে কিনা কিন্তু দাস স্বাধীন করে দিয়ে জাহার নাম থেকে বাঁচতে হয় মনিরকে তোরা যে পিটাস এত বড় বড় লাঠি দিয়া কি অধিকার আছে তোরা আমার উপরে ইমানদার কি অধিকার কোন অধিকারে পিটাও রিয়াদুস সালেহিন এর 116 নম্বর থেকে পাঁচ ছয়টা হাদিস পড়ে নেবেন 116 নম্বর থেকে কি ভয়াবহ অবস্থা আর একটা দও যার নামে হলো নিসাউন কাসিয়াতুন আরিয়াত মহিলা পোশাক আছে কিন্তু চামড়া থাকছে কিন্তু অবয়ব থাকে নাই যেগুলি ঢাকার অঙ্গ ওগুলির স্কিনও ঢাকতে হয় অবয়বও ঢাকতে হয় ফুল আমি দেখি মধ্য এশিয়ারে যে কাজাকিস্তান আফগানিস্তান ইরান ওই মেয়েরা হজে আসে কি ঢালা ড্রেস অবয়ব চামড়াও ঢেকেছে অবয়ব কাঠামো স্ট্রাকচার ফুল ঢেকেছে এটা হইল ফরজ নারীদেরও পুরুষদেরও এরকম ভাবে ঢাকা পুরুষদের নাবি থেকে হাঁটু পর্যন্ত নারীদের মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত ফরজ এটা সম্মান সম্মানজনক ড্রেস ড্রেস আল্লাহ দিয়েছে মানুষকে আল্লাহ সেফ রাখতে চেয়েছে জান্নাতি ড্রেস কুয়ান ফুসা কুমা হালি কুম নারা নিজেদেরকে বাঁচাও নিজে ইসলামী শিক্ষা দীক্ষায় চলো নিজের ছেলেকেও ইসলামী শিক্ষা দীক্ষায় চালাও নিজের মেয়েকেও ইসলামী শিক্ষা দীক্ষায় চালাও নিজের স্ত্রীকেও ইসলামী শিক্ষা দীক্ষায় চালাও সমাজকেও চালাবার চেষ্টা করো জাহান্নাম নাম থেকে মুক্তি পেয়ে যাবে ইনশাআল্লাহ তাহলে কি পেলাম সুরা তাহরিমে ছয় নম্বর আয়াতে জাহান্নাম নাম থেকে মুক্তির উপায় কি ইসলামী শিক্ষা আগুন থেকে মুক্তির উপায় কি ইসলামী শিক্ষা ইসলামী শিক্ষা জ্ঞান বিজ্ঞানের সব কিছু আছে একটাও বাদ নাই আল্লাহর কোরআনে এই কোরআনে সমস্ত জ্ঞান বিজ্ঞানের মহা সাগর এই এই কোরআন চ্যানেল টোয়েন্টি ফোর মাঝে মধ্যে দেখেন ওদের কোরআন নিয়ে কিছু সুন্দর সুন্দর গবেষণা ওরা বয়ান করে আল্লাহ যে বলছেন চন্দ্র সূর্য গ্রহ তারা পৃথিবী আকাশ সবাই আল্লাহকে চেষ্টা করে দেখেন বিজ্ঞান এখন দেখেছে প্রত্যেকটা গ্রহ একটু ঝুঁকে থাকে একটু ঝুঁকে সূর্য একটু ঝোঁকা চন্দ্র একটু ঝুঁকে ঘুরে পৃথিবী একটু অ্যাঙ্গেল কেন হয়ে এটাই কি আগের যুগের মানুষ এটা দেখে নাই পুরা আইডিয়া করতে পারে না কেমনে সেচদা করে সূর্য কেমন এখন সূর্যের সেচদা হলো আমরা অসুস্থ হলে একটু ঝুঁকছি না অসুস্থ ব্যক্তি একটু ঝুঁকে বা আপনি মোটরসাইকেলের উপরে বসে নবল পড়বেন ফরজ তো মসজিদে গিয়া পড়বেন বা মাটিতে কিন্তু চন নবল অবস্থায় পড়া এক সামান্য ঝুঁকসেন সেজদা হয়ে গেল এই ঝোঁকার সেজদাটা সূর্যের আছে বিজ্ঞান গবেষণা করে বের করেছি অ্যাস্ট্রোনমির মধ্যে দেখেন আপনারা দেখে নেবেন কোরআন শিখলে আপনার শিশু সবে পেলেন আপনিও সব পেলেন ইনশাআল্লাহ আল্লাহ তাহলে আমাদেরকে এই আগুন সহ সামনে যে ভয়াবহ সিরিজ সিরিজ আক্রমণ আসমান থেকে আসতেছে একটার পর একটা আসবে জমিনের আক্রমণ আকাশের আক্রমণ যে করে দেবে সমাজ এবং নাবুদ সেগুলি থেকে বাঁচার এখনই সময় সবাইকে কোরআনের ছাত্র হইতে হবে ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দিন কোরআনের ছাত্র হওয়ার তৌফিক দিন আমাদের শিশুদেরকে কোরআনের মাধ্যমে শিশুবিজ্ঞানী হওয়ার তৌফিক দিন শিশু এবনে সিনা হওয়ার টফিক দিন শিশু এবন নাফিস শিশু জাহাবীরবনে হাইয়ান এবং শিশু এবন রোজ কত কত লক্ষ্য লক্ষ বিজ্ঞানী সকল সেক্টরে আমাদের আল্লাহ আবার আমাদেরকে সেই ধারা ফিরিয়ে দিন আকুল লুকওঁ লেহা যা অজতক ফেরুন হজতক ফেরু হতু বই রে ইনহু হুম